ইন্টারমিডিয়েটে অধ্যয়নরত বেলালের স্বপ্ন সে মেডিকেল কলেজে পড়ে বড় একজন ডাক্তার হবে। কিন্তু তার এ কাজে সবচেয়ে বড় বাধা হচ্ছে তার দিবা স্বপ্নের প্রতি আসক্তি। আজ সকালে খুব জোরে অ্যালার্ম বাজছিল তার ঘড়িতে, কিন্তু লাফ দিয়ে ঘুম থেকে ওঠার পরিবর্তে সে রুমের সিলিংয়ের দিকে তাকিয়ে তার ভবিষ্যৎ দিনের কথা চিন্তা করছে। সে হচ্ছে কলেজের হিরো। ক্লাস ভর্তি স্টুডেন্টদের সামনে সে কন্টিনিউয়াস ইংরেজিতে কথা বলছে। তার ইংরেজিতে কথা বলার ধরন আর অ্যাকসেন্ট দেখে সবাই অভিভূত হচ্ছে। সুন্দর আর বড় বড় চোখের একটি মেয়ে তার বন্ধুদের ফিসফিস করে বলছে, বেলাল খুবই স্মার্ট আর কনফিডেন্ট ছেলে। সে করতালিতে প্রশংসিত হচ্ছে। কিন্তু এগুলোতেও তার আত্মতৃপ্তি আসছিল না। দৃশ্যপট পরিবর্তন হয়। সে এখন একটি দামি মোটরসাইকেলে ড্রাইভ করছে। পরনে তার দামি জ্যাকেট আর হাতে অ্যাপল ওয়াচ। লোকজন তার গতিপথের দিকে চেয়ে আছে। মেয়েরা তাকে পেছন ফিরে দেখছে আর কল্পনা করছে ছেলেটা সত্যিই মনে হয় সাকসেসফুল পারসন। কিন্তু বাস্তবতা হচ্ছে সে তার সিলেবাসের কিছু কিছু বই শুরুই করেনি। ঘড়িতে সকাল ৯টা বাজে। বেলাল তার কল্পনার জগৎ থেকে ঝাঁকুনি দিয়ে উঠে পড়ে। আরেকটি সকাল তার জীবন থেকে ফসকে গেল। তার এই সব দিবাস্বপ্ন তার বিছানাতেই শেষ হয় না। যখন সে পড়ার জন্য বসে তখনও তার ফোকাস নষ্ট করে। কেমিস্ট্রি পড়তে পড়তে সে দ্রবীভূত হয়ে যায় আরেকটি পারিবারিক সমাবেশে। ব্র্যান্ডেড পোশাকে সে উপস্থিত সেখানে। সবাই তার সফলতা নিয়ে মুখর ছিল। তার আঙ্কেল, যে সাধারণত সবার সমালোচনা করতে ব্যস্ত, সে ব্যক্তিও তার প্রশংসা করে বলছে, তোমার ভাগ্য আসলেই ভালো বেলাল। তার বুক গর্বে ফুলে ওঠে যখন সে চোখ খুলে দেখে তার বায়োলজি নোটটাতে এখনও হাত দেওয়া হয়নি। ঘড়ির কাঁটা নিরলসভাবে চলছে। হতাশা নিয়ে বই বন্ধ করার শব্দ করে। সন্ধ্যাবেলা তার কাছে আরও অনুশোচনা নিয়ে হাজির হয়। বেলাল একাকী ছিল। সে নিজে নিজে বিড়বিড় করে বলছিল, কেন আমি অধ্যয়নে মনোনিবেশ করতে পারি না? তার জীবনে এই আবর্তন চলতেই থাকে। একদিন বেলাল আর তার ছোট ভাই আসাদ বাজারে যাচ্ছিল। তার মন ছিল কুয়াশাচ্ছন্ন, মনে হচ্ছিল সে তার নিজের মধ্যে নেই। আসাদ লক্ষ্য করে যে বেলাল নিজের সাথে কেমন যেন বিড়বিড় করছে। বেলাল তখন আরেকটি নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে। সে তার প্রতিবেশীদের কুরআন তেলাওয়াত শুনিয়ে তার প্রতি ইমপ্রেসড করছে। তার সুমধুর সুর সবাইকে অভিভূত করছে। ভিড়ের মধ্য থেকে একটি মেয়ে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। স্পষ্টতই তার চোখে ছিল প্রশংসার চাহনি। মুহূর্তেই বাস্তবতা কর্কশভাবে অনুপ্রবেশ করে। রাস্তার বাঁকের মধ্য থেকে আরেকটি বাইক এসে কঠোরভাবে আঘাত করে বেলালের বাইকে। বেলাল ও আসাদ পড়ে যায়।
আসাদের খুব একটা ক্ষতি না হলেও বেলাল প্রবলভাবে আঘাতপ্রাপ্ত হয় তার হাঁটুতে, আর প্রচুর রক্ত ঝরতে থাকে। একজন লোক অ্যাম্বুলেন্সে কল করলে কয়েক মিনিটের মধ্যেই বেলালকে হাসপাতালে নেওয়া হয়। সে রাতে হাসপাতালে একা ছিল। তার বন্ধু ফাহাদের সাথে ফোনে কথা হচ্ছিল তার। তারা ভালো বন্ধু ছিল, পার্সোনাল বিষয়গুলো নিয়েও তারা কথা বলতো। এক পর্যায়ে ফাহাদ জিজ্ঞেস করে,
কেমন চলছে তোমার মেডিকেল প্রিপারেশন?
ভালো না বন্ধু, আমার মূল সমস্যা অলসতা। অলসতার কারণে প্রস্তুতি ভালো হচ্ছে না।
অলসতা আসলে মূল সমস্যা না, এটা একটা উপসর্গ মাত্র। সবসময় অলসতার গভীরে অন্য কিছু জটিল সমস্যা থাকে।
হ্যাঁ, আমি খুবই বাজেভাবে দিবাস্বপ্নে আটকে আছি, কিছুতেই বন্ধ করতে পারছি না, পড়াশোনায় মনোনিবেশ করতে পারছি না।
বুঝেছি। আমারও এরকম হয়েছিল আমার ইন্টারমিডিয়েটে পড়ার সময়। এমনকি এক মেয়েকে ভালো লাগতো, তাকে ইমপ্রেস করার জন্য নতুন নতুন পোশাক, ঘড়ি এবং জিনিসপত্র কেনার জন্য অনেক সময় নষ্ট করেছি। আর কল্পনায় যে কত অভিনয় করে কাটিয়েছি তার হিসেব নেই।
হ্যাঁ, আমারও ঠিক একই সমস্যা চলছে। মেয়েদের ইমপ্রেস করা তো আছেই, সাথে সাথে আমার সফলতা ও মানুষের প্রশংসা পাবার ব্যাপারে দিবাস্বপ্ন আমার পিছুই ছাড়ছে না। তুমি কিভাবে এখান থেকে বের হলে বন্ধু?
আমি শুধু এটাকে বন্ধই করিনি, আমার কল্পনাকে পরিশীলিত করেছি। তুমি জানো যে আল্লাহ তাআলা আমাদের বুদ্ধি বিবেচনা আর সৃজনশীলতা দিয়ে আমাদেরকে অনুগ্রহ করেছেন, কিন্তু শয়তান সেগুলোকে আমাদের বিরুদ্ধেই ব্যবহার করায়। দিবাস্বপ্নকে আমার সৃজনশীলতা নষ্ট করার আগেই আমি তাকে আমার আসল লক্ষ্যকে বোঝার কাজে ব্যবহার করেছি। আমি অনুভব করেছি যে আমাদের উদ্দেশ্য আসলে বিক্ষিপ্ত কিছু নয়। আমি আল্লাহর কাছে আমার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে স্বচ্ছতা ও পথ নির্দেশনা চেয়েছি। তারপর আমি যে ধরনের জীবন চাই তার জন্য একটা দৃষ্টিভঙ্গি তৈরি করলাম, যা দুনিয়া ও আখিরাত উভয়কেই কভার করবে। আর কাজগুলোকে ছোট ছোট পদক্ষেপ আকারে ভাগ করে নিয়েছি।
ঠিক বলেছ বন্ধু, আমাদের জন্য দুনিয়া কিছুই না, আখিরাতের দিকেই আমাদের মনোযোগী হওয়া দরকার।
তোমার কথা ঠিক, কিন্তু যদিও আখিরাত আমাদের চূড়ান্ত লক্ষ্য, তারপরেও মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম। নিজের জন্য কিছু করা, পরিবারের দায়িত্ব নেওয়া, এমনকি দান সাদকা করাও ইবাদতের অন্তর্ভুক্ত হতে পারে, যদি উদ্দেশ্য ভালো হয়ে থাকে। আর যদি তোমার ইচ্ছা হয় বিলাসবহুল জীবন অতিবাহিত করা এবং তা বৈধ পন্থায়, তাহলে তা কিন্তু হারাম নয়। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে তার অনুগ্রহের প্রকাশ দেখতে পছন্দ করেন।
বুঝেছি। আর মানুষকে ইমপ্রেস করার বিষয়টা, বিশেষ করে মেয়েদেরকে।
বেলাল, তুমি কি তোমার ভবিষ্যৎ স্ত্রীকে আল্লাহর জন্য ইমপ্রেস করতে চাও না? সিরিয়াসলি, উত্তম পোশাক পরিধান করা এবং আরামদায়ক জীবন যাপন করতে চাওয়া নিষিদ্ধ বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। তাহলে কথা হচ্ছে, আমরা আমাদের প্রবৃত্তির চাহিদাকে বিপথে যেতে না দিয়ে নিজেদের কল্যাণ এবং পারিবারিক বন্ধনগুলোকে শক্তিশালী করতে ব্যবহার করতে পারি।
আসলেই তুমি এক অন্যরকম মানুষ ফাহাদ।
You.
No.
No, you. You're very good, you.
No.
You are very good, you.
There's a lot more to it than that.
You're very good, you.
There are underlying things that you don't...
You understand me? No, you're right. You're right on the money.
তোমার কথা মতো আমি আল্লাহর উপর ভরসা করে আমার কল্পনাকে বাস্তবসম্মত অভিপ্রায় দিয়ে সাজানোর চেষ্টা করব। তুমি আসলেই একজন ভাগ্যবান মানুষ। আল্লাহ তোমার মঙ্গল করুন। বন্ধু ফাহাদের উপদেশগুলোকে স্মরণে রেখে বেলাল তার লক্ষ্য নির্ধারণ করে, যার মাধ্যমে সে ডাক্তার হতে পারে। সে তার সিলেবাসকে কতগুলো ছোট ছোট খণ্ড করে সাজিয়ে নিয়ে অধ্যয়ন শুরু করে। এখন নিয়মিত ব্যায়াম করে, তাড়াতাড়ি ঘুমাতে যায়, ভোরে ঘুম থেকে উঠে আর প্রতিদিনের কাজগুলোকে একই সময়ে করে। এখন তার দিবাস্বপ্নের রোগটা প্রায় নেই বললেই চলে। আর সে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার ব্যাপারে আত্মপ্রত্যয়ী হয়ে উঠেছে। পরিশেষে দিবাস্বপ্নের ব্যাপারে একটি হাদিস উল্লেখ করে শেষ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের পর্যালোচনা করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেয়, আর নির্বোধ ও অক্ষম সে ব্যক্তি যে মনোবৃত্তির অনুসরণ করে এবং অলীক কল্পনায় ডুবে থাকে, তার মানে যে দিবাস্বপ্নে ডুবে থাকে।